পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. গত ভিডিওতে সুফিবাদের শকর সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজ সুফিবাদের তাকওয়া সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তাকওয়া বা খোদা ভীরুতা। তাকওয়া বা খোদা ভীরুতা বলতে আসলে আমরা কি বুঝি? তাকওয়া বা খোদা ভীরুতা হলো আল্লাহর শ্রেষ্ঠত্ব ও মহত্ব সম্পর্কে সচেতনতা। মহান রব্বুল আলামিন দয়ালু আল্লাহ আমাদের যে সকল কাজ করতে বলেছেন তা যথারীতিভাবে পালন করা এবং যেসব কাজ থেকে আমাদের বিরত থাকতে বলেছেন তা মেনে চলাই তাকওয়া বা খোদা ভীরুতা। আমরা অনেকেই তাকওয়া অবলম্বন করতে গিয়ে সকল কাজ বা ইবাদত আমরা শুধু জান্নাতের আশায় করে থাকি, জান্নাত পাওয়ার আশায় করে থাকি। আসলে খোদা ভীরুতা হলো মহান আল্লাহ যে সকল কাজ করতে বলেছেন তার ভালোবাসা পাওয়ার আশায় সে সকল কাজ করা। আমাদের ইবাদতের উদ্দেশ্য হবে মহান আল্লাহকে সন্তুষ্ট করা। সকল কাজ সাধনা হবে মহান আল্লাহর সান্নিধ্য পাওয়া। কিন্তু আমরা আজকাল আল্লাহকে পাওয়ার আশা না করে জান্নাত পাওয়ার আশায় মত্ত, জান্নাত পাওয়ার আশায় ইবাদত করে থাকি। আবার মহান আল্লাহ পাক আমাদের যে সকল কাজ থেকে বিরত থাকতে বলেছেন তা মূলত কেন? তার ভয়ে। কিন্তু আমরা আসলে কার ভয়ে তার সেই কথা মেনে চলি? কয়জনই বা আছি আল্লাহকে ভয় করি? আল্লাহ তাআলা বলেছে, তোমরা আমাকে ভয় করো এবং যথারীতি ভয় করো। কিন্তু আমরা কয়জনই বা তাকে ভয় করি? আমরা তো আল্লাহর থেকে মালাকুল মউতকে বেশি ভয় করি। আমরা তো আল্লাহর থেকে তার বানানো জাহান্নামকে দেখে বেশি ভয় করি, জাহান্নামের গল্প শুনে বেশি ভয় করি। কিন্তু আমরা কয়জনই বা আল্লাহকে চিনি আর আল্লাহকে ভয় করি? জান্নাত পাওয়ার আশায় যেমন ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তেমনি জাহান্নামের ভয়ে বা মালাকুল মউতের ভয়ে কখনো ইবাদত করা যাবে না। ইবাদত করতে হবে সদা আল্লাহর ভয়ে। আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যে নিয়ামতগুলো দেন, আল্লাহ আমাদের প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসা হারানোর ভয়ে সকল কাজ থেকে বিরত থাকার নামই তাকওয়া। কিন্তু আমরা তার ভালোবাসা হারানোর ভয়ে আর ইবাদত করি না। আমরা ইবাদত করি জাহান্নাম থেকে বাঁচার জন্য। সুফিবাদে খোদা প্রেম পূর্ণ করার জন্য তাকওয়ার কোনো বিকল্প নেই। তাই সুফিগণ তাকওয়া অর্জনে নিরত হন। আসুন আমরা আল্লাহকে ভয় করি, যথারীতিভাবে ভয় করি আর আল্লাহকে পাওয়ার আশায় ইবাদত করি। মানুষ হলো আল্লাহর সৃষ্টি, জান্নাতও আল্লাহর সৃষ্টি। একটি সৃষ্টি আরেকটি সৃষ্টিকে পাওয়ার জন্য কখনোই ইবাদত করতে পারে না। সৃষ্টির ইবাদত হবে স্রষ্টাকে পাওয়ার জন্য। তাই আসুন আমরা শুধুমাত্র স্রষ্টার সান্নিধ্য লাভের জন্য ইবাদত করে থাকি এবং রাসূলের দেখানো তরিকা মোতাবেক চলার চেষ্টা করি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।